শ্রাবণ মাসে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, নতুবা সারা বছর ভুগবেন রোগ জ্বালা যন্ত্রণায়, জীবনে নেমে আসবে চরম দুর্ভাগ্য, অর্থ নাশ হবে। আমরা প্রত্যেকেই জানি যে শ্রাবণ মাসটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের মাস। দেবাদিদেব মহাদেবের ভক্তগণ সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন এই শ্রাবণ মাসের জন্য। এই মাসটির প্রত্যেক কয়টি দিনই অত্যন্ত ফলপ্রদায়ী। এই মাসে শিব মন্দিরে ভিড় জমান ভক্তগণেরা। মনে বিশ্বাস থাকে যে এই মাসে দেবাদিদেব মহাদেবে ভক্তি ও নিষ্ঠা সহকারে আরাধনা করলে বাবা ভক্তের ডাকে সাড়া দেন, ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন বাবা মহাদেব।
দেন।
সমস্ত হিন্দুদের কাছে শ্রাবণ মাসটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই খাদ্য খাবারের এই বিধিনিষেধগুলো আমাদের প্রত্যেকেরই মেনে চলা উচিত, কারণ দেবাদিদেব মহাদেব যদি রুষ্ট হন, পরিবারে নেমে আসবে তবে চরম বিপর্যয়, দুর্ভাগ্য ও গৃহ অশান্তি। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাস শুরু হচ্ছে আঠেরোই জুলাই শুক্রবার থেকে। এবছর শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে। এবছর শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির একুশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার। দ্বিতীয় সোমবারটি পড়েছে বাংলার এগারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠাশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার। তৃতীয় সোমবারটি পড়েছে বাংলার আঠেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ তৃতীয় সোমবার। এবং চতুর্থ সোমবারটি পড়েছে বাংলার পঁচিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির এগারোই আগস্ট দু হাজার পঁচিশ চতুর্থ সোমবার।
সোমবার।
শ্রাবণ মাসের সোমবারের অনেক গুরুত্ব রয়েছে, কিন্তু যদি আপনারা শ্রাবণ মাসে সোমবারে ব্রত নাও করেন, তবুও অবশ্যই খাদ্য খাবারের এই বিধি নিষেধগুলো সংসারের মঙ্গলার্থে অবশ্যই পালন করার চেষ্টা করবেন। শ্রাবণ মাসে অন্ততপক্ষে একটি সোমবারও দেবাদিদেব মহাদেবের নামে উৎসর্গ করে উপবাস রাখা উচিত। এর ফলে পরিবারের মঙ্গল হবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং হর হর মহাদেব বা জয় শিব শম্ভু লিখতে একদম ভুলবেন না।
কমেন্টে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস।
প্রত্যেক শিব মন্দিরে তো বটেই, এই শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতেও বাবা মহাদেবের বিশেষ পুজো আরাধনা করা হয়। সাধারণত গঙ্গার জল ও দুধ দিয়ে রুদ্র অভিষেক করে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করা হয়, আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় বলে মনে করা হয়। শাস্ত্র অনুযায়ী জল অভিষেক করলেও শ্রাবণ মাসে সকল মনস্কামনা পূরণ হয়। শ্রাবণ মাসে বাবাকে সন্তুষ্ট করতে কোনো ত্রুটি রাখেন না ভক্তগণ। কিন্তু অনেকেই হয়তো জানেন না এই শ্রাবণ মাস কেন এত গুরুত্বপূর্ণ। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র থেকে উত্থিত হলাহল বিষ থেকে গোটা ধরিত্রকে রক্ষা করার জন্য স্বয়ং দেবাদিদেব মহাদেব নিজ কণ্ঠে সেই বিষ ধারণ করেছিলেন। বিষের প্রভাবে বাবা মহাদেবের কণ্ঠ নীল হয়ে গিয়েছিল। এই কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা হ্রাস করবার জন্য স্বর্গের দেবতারা শিব ঠাকুরের মাথায় গঙ্গা জল ঢালতে থাকেন। এই কারণেই শ্রাবণ মাসে বাবার মাথায় গঙ্গার জল প্রদান করা হয়, আর তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তগণেরা। শ্রাবণ মাস যেহেতু দেবাদিদেব মহাদেবের পরম প্রিয় একটি মাস এবং এই মাসে প্রত্যেক দিন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ লাভ করা সম্ভব, তাই এই বিশেষ মাসটিতে অবশ্যই বর্জন করবেন এই কটি খাবার। বাবা মহাদেবের ভক্তগণ অনেকেই এই শ্রাবণ মাস জুড়ে পুরো নিরামিষ খাবার গ্রহণ করে থাকেন। আমিষ খাবার একদম অনেকেই বর্জন করে থাকেন। আমিষ খাবার বলতে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুরির ডাল এরকম জাতীয়। তবে অনেকেই আছে যারা ভোজন রসিক, তারা আমিষ খাবার খেয়েই অভ্যস্ত, তাদের জন্য একটু কষ্টকর হলেও এই শ্রাবণ মাসে নিরামিষ খাবারই গ্রহণ করার অবশ্যই চেষ্টা করবেন। কারণ শ্রাবণ মাসে যে দেবতা পূজিত হন দেবাদিদেব মহাদেব, তিনি হচ্ছেন পশুপতিনাথ। তিনি সমগ্র জীবজগতের দেবতা এবং রক্ষাকর্তা। তাই এই মাসে যদি আমিষ জাতীয় খাবার গ্রহণ করেন এবং বাবা মহাদেবের পুজো আরাধনা করেন, তাহলে কিন্তু কোনো ফল সেভাবে আপনি পাবেন না। শ্রাবণ মাসে প্রত্যেক দিন নিরামিষ খাবারই গ্রহণ করার চেষ্টা করুন। বিশেষ করে ভুল করেও শ্রাবণ মাসে সোমবারের মধ্যে কোনো সোমবারই কিন্তু আপনারা কোনো রকম আমিষ জাতীয় খাবার একদম বাড়িতে আনবেন না বা গ্রহণ একদম করবেন না। এর ফলে কিন্তু মহাপাপ হবে। যদি সম্ভব হয় প্রতিদিনই নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করুন। শ্রাবণ মাস এই যে সময়কালটা, এই সময়কালে আমিষ জাতীয় খাবার গ্রহণে অর্থাৎ খাবারটি খেলে কিন্তু পেটের নানা রকম সমস্যা তৈরি হবে, হজমেও নানা রকম বাধা তৈরি হয়। এর ফলে নানা রকম রোগ ব্যাধি সারা বছর আপনাকে ভুগতে হবে এবং ডাক্তারের কাছে যাওয়ার দরকার পড়বে আর প্রচুর অর্থের অপচয়ও হবে। তাই এই শ্রাবণ মাসে নিরামিষ খাবারই গ্রহণ করার চেষ্টা করুন। এর ফলে শুধু পুণ্য অর্জন হবে না, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে সারা বছর। ডাক্তারের কাছেও কম যেতে হবে, এর ফলে অর্থের অপচয়ও বন্ধ হবে, অর্থ প্রাপ্তি সৃষ্টি হবে।
যোগ
আপনারা যদি সুস্থ ও নীরোগ থাকতে পারেন তাহলে তো আপনাদেরই ভালো, তবে আপনারা কাজ করতে পারবেন, অনেক অর্থ উপার্জন করতে পারবেন, অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। যদি অসুস্থ থাকেন এবং সারা দিন আপনার ওষুধপত্র ডাক্তারের চলে যায়, তাহলে আপনি কাজ কখন করবেন, তাহলে আপনি ভালো কখন থাকবেন এবং বাবা মহাদেবের আরাধনাই বা কখন করবেন।
পেছনেই
শ্রাবণ মাসে নিরামিষ বা সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করুন। এর ফলে আপনার পরিবারের মঙ্গল হবে, পরিবারের প্রত্যেকের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। দ্বিতীয় যে খাবারটি শ্রাবণ মাসে ভুল করেও আপনারা গ্রহণ করবেন না সেটি হচ্ছে একটি সবজি এবং সেই সবজিটি হচ্ছে বেগুন। হ্যাঁ বন্ধুরা, শ্রাবণ মাসে বেগুন খেলে মহাপাপ হয় এবং শরীরে নানা রকম রোগের সৃষ্টি হয়। তাই শ্রাবণ মাসে ভুল করেও বেগুন বা বেগুন থেকে তৈরি নানা রকম সবজি বা রান্না আপনারা ভুল করেও খাবেন না। বেগুন কিন্তু একটি নিরামিষ সবজি হলেও বেগুনে এমন কিছু জিনিস রয়েছে বা ব্যাকটেরিয়া রয়েছে যা এই শ্রাবণ মাসে পাওয়া যায়, যেটি আমাদের শরীরের পক্ষে কিন্তু অনেক ক্ষতিকর।
ব্যাক
শ্রাবণ মাসে বেগুন খেলে পেটের নানা রকম সমস্যা দেখা দেয় এবং সেটা সারা বছর আপনাকে কিন্তু ভুগতে হবে।
আপনাকে
তাই শ্রাবণ মাসে বেগুন বর্জন করবেন। তৃতীয় যে সবজিটা শ্রাবণ মাসে ভুল করেও গ্রহণ করবেন না সেটি হচ্ছে লাল শাক বা যে কোনো প্রকারের শাক জাতীয় খাবার। শ্রাবণ মাস অর্থাৎ বর্ষাকাল, আর এই সময় শাক জাতীয় খাবার খেলে বা পেটের কিন্তু নানা রকম সমস্যায় সারা বছর আপনাকে ভুগতে হবে, কারণ এই সময় শাকে নানা রকম পোকার সৃষ্টি হয়।
হজমে
আর সেই সেই নানা রকম ব্যাকটেরিয়া বা পোকার হাত থেকে শাককে রক্ষা করার জন্য কৃষক ভাইরা সেই শাকে নানা রকম কীটনাশক ব্যবহার করে থাকে, যা আমাদের শরীরের জন্য অত্যন্তই।
আর
তাই সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে অবশ্যই এই শ্রাবণ মাসে লাল শাক বা যে কোনো ধরনের শাক খাওয়া থেকে বিরত থাকুন।
ক্ষতিকর।
চতুর্থ যে খাবারটি শ্রাবণ মাসে বর্জন করবেন তা হচ্ছে কাঁচা দুধ। আমরা প্রত্যেকেই জানি যে শ্রাবণ মাসে শিবলিঙ্গে কাঁচা দুধ নিবেদন করা হয়, গঙ্গা জল নিবেদন করা হয়। কাঁচা দুধ শ্রাবণ মাসে শিবলিঙ্গের উপর সমর্পিত এবং এই কাঁচা দুধ ভুল করেও আপনারা তাই শ্রাবণ মাসে গ্রহণ করবেন না। কাঁচা দুধে এই সময় এক প্রকারের ব্যাকটেরিয়া সৃষ্টি হয়, যেটি আমাদের শরীরের পক্ষে অত্যন্তই ক্ষতিকর। তাই কাঁচা দুধ ভুলেও সেবন করবেন না কিন্তু এই শ্রাবণ মাসে। এছাড়াও এই শ্রাবণ মাসে শিবলিঙ্গে কাঁচা দুধ নিবেদন করা হয়, তাই শিবলিঙ্গের জন্য এটি ফলপ্রদায়ী।
এর ফলে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে, তার জন্য এটা অত্যন্ত ফলপ্রদায়ী। কিন্তু সেটি আপনি গ্রহণ করলে আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই সময় দুধ ভালোভাবে ফুটিয়ে বা জাল দিয়ে তারপরে কিন্তু দুধ সেবন করবেন।
হবে।
শ্রাবণ মাসে কাঁচা দুধ ভুল করেও গ্রহণ করবেন না, এর ফলে পেটের নানা রকম সমস্যা দেখা দিতে পারে। শ্রাবণ মাসে অত্যাধিক তেল মশলাযুক্ত খাবার, বেশি রিচ খাবার এবং বাইরের খাবার যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন।
বা
এর ফলেও কিন্তু আপনাদের পেটের নানা রকম বা হজমের সমস্যা দেখা দিতে পারে। এই শ্রাবণ মাস ভোর সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করবেন, কম তেল মশলাযুক্ত খাবার গ্রহণ করবেন, যতটা সম্ভব বর্জন করবেন পোড়া জাতীয় খাবার। এই শ্রাবণ মাসে ফল মূল আপনারা গ্রহণ করতে পারেন।
পঞ্চম
মতো এই শ্রাবণ মাসে আপনারা ভুল করেও কোনো রকম নেশা জাতীয় জিনিস একদম সেবন করবেন না।
না।
যারা শ্রাবণ মাসে ব্রত উপবাস করবেন বা কোনো কারণে আপনারা শ্রাবণ মাসের ব্রত উপবাস করছেন না, তবুও কিন্তু আপনারা এই মাসে নেশা জাতীয় জিনিস বর্জন করার চেষ্টা করুন। বিশেষ করে এই শ্রাবণ মাসে সোমবারগুলোতে তো ভুল করেও একদম নেশা জাতীয় কোনো জিনিস সেবন করবেন। নেশা জাতীয় জিনিস আমাদের শরীরের জন্য কখনোই ভালো নয়।
না।
এই নেশা জাতীয় জিনিসের কিন্তু কোনো রকম খাদ্য গুণ নেই। এর ফলে কিন্তু আপনার শরীর ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে থাকবে, রোগ ব্যাধি আপনার শরীরে বাসা বাঁধতে থাকবে, যার জন্য কিন্তু আপনাকে ভবিষ্যতে প্রচুর কষ্ট পেতে হবে, শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে কাটাতে হবে। এর ফলে কিন্তু ডাক্তারের পিছনে আপনাদের প্রচুর অর্থের অপচয় হয়ে যাবে। তাই বন্ধুরা, সময় থাকতে আজই সাবধান হয়ে যান।
শ্রাবণ
শ্রাবণ মাসের এই চারটি সোমবারে আপনারা যদি দেবাদিদেব মহাদেবের নামে উপবাস রেখে ব্রত রাখেন, তাহলে আপনাদের পরিবারে সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে, আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। শ্রাবণ মাসে যে চারটি সোমবার, সেই চারটি সোমবারে ব্রত পালন করলে পঞ্চরবিশস্য আপনারা অবশ্যই বর্জন করবেন। পঞ্চরবিশস্য বাদ দিয়ে আপনারা এই দিন সাবু জাতীয় জিনিস গ্রহণ করতে পারেন বা শ্যামাচালের তৈরি কোনো খাবারও গ্রহণ করতে পারেন, তবে রুটি বা ভাত জাতীয় কোনো খাবার খাবেন না। তবে এটা শুধু তাদের জন্য প্রযোজ্য যারা ব্রত উপবাস করছে।
তো।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু, রাধে রাধে।